প্রেসিডেন্ট হবেন নাকি? ও দিলীপ দা, আপনার কি ইচ্ছা যে আপনি প্রেসিডেন্ট হবেন? রাম দিয়ে পেটের ভাত হজম হবে না। 6 ফুট গর্ত খুঁড়বেন, সাদা থান পাঠাবেন, শূন্যের খেলাটা খুব ভালো জমেছে, তাতে ওই বাম আর শূন্য রাম, এই যে জ্বালাতন, এই জ্বালাতনে দিলীপ ঘোষ সহ Suvendu Adhikari সকলের মাথা খারাপ হয়ে গেছে। আপনাকে তো ভারতরত্ন দিল না দিলীপ দা, আপনাকে তো ঘুরিয়ে ঘুরিয়ে হারালো। এগুলো 5 স্টারের দল, প্রচুর টাকা আছে। হ্যাঁ, এই দিলীপ ঘোষেরই একটা কথা খুব মনে পড়ে, এই খড়গপুরেই বলে এসেছিলেন যে দেখো আমরা যে কাউন্সিলর ওখানে জিতেছে সেই কাউন্সিলর যদি না মানে কাজ না করে থাকে তাহলে ভাই তার বাড়ির পোস্টের সামনে পটি ফেলে যাও, বা পটি ফেলে যাও এবং পটি ফেলে গিয়ে তোমরা যে কাজ করার সেই কাজগুলো করো। আজকে উনি কি বলবেন, যাকে দেখা যায় না দিনের পর দিন, যিনি কোনোভাবে মানুষের সেবার কাজে লাগেন না, শুধু বড় বড় কথা বলতে কাজে লাগেন, মাছ ধরতে কাজে লাগেন, আজকে সেই তিনি কিন্তু দেখা যাচ্ছে রাজনীতি করতে গিয়ে মানুষকে চূড়ান্ত অপমান করছেন, মহিলাদের চূড়ান্ত অপমান করছেন, বলছেন গলা টিপে দেবেন, বলছেন ন্যাকামি করতে আসেন। এর আগে তিনি বিভিন্নভাবে আমাদের এই মহিলাদের এভাবে অপমান করেছেন। বাংলার সংস্কৃতি সম্পর্কে এরা জানে না, কিছুক্ষণ আগে বললাম। মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা লেডি কিম বলে, তার হাফ প্যান্ট পরা নিয়ে কথা বলে, যাকে মা দুর্গার সঙ্গে আমরা ভাবি, তাকে ঠুমকা নিয়ে যে সব বিজেপি কথা বলে, দিলীপ ঘোষ তারই একটা জায়গা। নারী সম্মান করতে জানে না, জানে না মানুষের সম্মান করতে। দিলীপ ঘোষ এদের বললাম আবার মাথা চূড়ান্তভাবে খারাপ হয়ে, এপিকের ভুল ধরা পড়ে গেছে, গণসংগঠন থেকে ওরা হারিয়ে যাচ্ছে, ক্রমান্বয়ে ওরা বুঝতে পারছে যে আজকে ওরা বাধ্য হচ্ছে যে গণমাধ্যম ভুল করছে, গণমাধ্যম এই করছে, যেটা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম। ফলে পরের পর পর ওরা ধাক্কা খাচ্ছে। আবার বামপন্থীরা কিছুটা আলাদা হয়ে গেছে এই যাদবপুরের ঘটনার পরিপ্রেক্ষিতে, ওদের সঙ্গে ওই শূন্যের খেলাটা খুব ভালো জমেছে, তাতে ওই বাম আর শূন্য রাম, এই যে জ্বালাতন, এই জ্বালাতনে দিলীপ ঘোষ সহ Suvendu Adhikari সকলের মাথা খারাপ হয়ে গেছে।
স্থানীয় মহিলাদের দিলীপ ঘোষ বললেন ওই মহিলারা সুবিধাভোগী, 500 টাকার চাকর বলে তাদের উদ্দেশ্যে মন্তব্য করলেন তিনি।
এই দিলীপ ঘোষ আগেও এই একই কথা বলেছিল, একই কথা বলেছিল। তাহলে কি ও কৃষকদেরও চাকর বলছে? যে কৃষকদের প্রধানমন্ত্রী নাকি এক ক্লিকে বছরে ৬,০০০ টাকা পাঠিয়ে দেয় বলে জানা যাচ্ছে, তার মানে তো মাসে ৫০০ টাকাই হচ্ছে। আমাদের এখানে তো ৫০০ টাকা দেয় না, আমাদের এখানে ১,০০০ টাকা ১,২০০ টাকা দেয়, কৃষকদের থেকে বেশি। ফলে যারা স্মল স্কেল ইকোনমিটা জানে না, পশ্চিমবঙ্গে মানুষ খেয়ে দেয়ে পড়ে বেঁচে থাকতে পারে, কারণ এখানকার মুদ্রাস্ফীতি মমতা বন্দ্যোপাধ্যায় আটকে রাখতে পেরেছেন। পশ্চিমবঙ্গের বাইরে বেরোও না, তোমরা একটুখানি ঘুরে এসো না, যাতায়াত ভাড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া যে কী পরিমাণ খরচ বেড়ে গেছে সেই ধারণা তো ওনার নেই।
উনি তো ক্যান্টিনে খান গিয়ে, সরকারের টাকায় ক্যান্টিনে খান, উনি তো বোঝেন না। রাস্তায় নেমে খেতে গেলে, আর 5 স্টারের দল, প্রচুর টাকা আছে, ফলে ওরা বুঝতে পারে না। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এই 1000-1200 টাকা দিয়ে গরিব মানুষদের ওই 1000 টাকার যে মানে গ্যাসের সিলিন্ডার, সেখানে 2 টাকা দামের চাল দিয়ে ভাত খাচ্ছে এবং ডিম খাচ্ছে সপ্তাহে অন্তত 4 দিন, সেই টাকাটাই 1200 টাকা থেকেই হচ্ছে, সেই টাকাটাই 1000 টাকা থেকেই হচ্ছে, কন্যাশ্রী থেকেই হচ্ছে, রূপশ্রী থেকেই হচ্ছে, আমাদের কৃষক বন্ধু থেকেই হচ্ছে, আমাদের স্বাস্থ্যসাথী থেকেই হচ্ছে। বিভিন্নভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মানব পরিষেবা দিয়ে চলেছেন, যেটা এদের পক্ষে বোঝা সম্ভব নয়। তাই এরা অমর্ত্য সেনকেও গালাগালি দেয়, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়কেও গালাগালি দেয়, বা কৌশিকবাবুকেও গালাগালি দেয়, যারা এদের মাইক্রো ইকোনমি সম্পর্কে বোঝানোর চেষ্টা করেছিলেন যে বাজার চাঙ্গা করতে মানুষের হাতে টাকা পৌঁছানো খুব জরুরি। এটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো বুঝেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের উপকার করতে পেরেছেন, এরা পারেনি। তাই এরা মানুষকে আরও বেশি অপমান করে, এরা মানুষকে আরও বেশি মানে মানুষকে নিয়ে রাজনীতি করার জন্য মানুষকে কেবল একটা পুতুল করার চেষ্টা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে ক্ষমতায়নের চেষ্টা করেছেন। রাম দিয়ে পেটের ভাত হজম হবে না। জয় শ্রীরাম আমাদের ধর্ম শেখাতে পারে, আমাদের নিজেদের কর্তব্য শেখাতে পারে, আমাদের নিজেদের কিভাবে থাকতে হবে ন্যায় দর্শন সেটা শেখাতে পারে, কিন্তু পেটের ভাত জোগাড় করার জন্য সরকারকে ব্যবস্থা করতে হয়। সেই সরকার যখন ব্যর্থ কেন্দ্র, তখন রাজ্য সরকার সফল। এটাই এরা সম্পূর্ণভাবে ফেলিয়ার বলেই মানুষকে অপমান করছে।
বাড়িতে ঢুকে মেরে আসবো, নাহলে বাড়ি থেকে টেনে বের করে এনে রাস্তায় মারবো। বলেন, খড়গপুর কারোর বাপের জায়গা নয়, দিলীপ ঘোষ কারো পরোয়া করেন না।
দিলীপ ঘোষ যেমন কারুর পরোয়া করেন না, খড়গপুর যেমন কারুর বাপের জায়গা নয়, সেটা দিলীপ ঘোষেরও বাপের জায়গা নয়, এটা জনগণের জায়গা। খড়গপুরে জনগণ বুঝে নেবে। আপনি বাড়ি বাড়ি যান, বাড়িতে বাড়িতে মায়েরা আছে, বাড়িতে বাড়িতে দাদা ভাইয়েরা আছে, বোনেরা আছে, তারা আপনাকে বুঝে নেবে। বাকি আপনার রাজনৈতিক সংস্কৃতি আপনি কিভাবে করবেন আপনি জানেন, নাকি আপনি টিকিটের জন্য দৌড়াচ্ছেন, যে টিকিটের জন্য ওদিকে শুভেন্দু আবার দৌড়াচ্ছে। প্রেসিডেন্ট হবেন নাকি ও দিলীপ দা? আপনার কি ইচ্ছা যে আপনি প্রেসিডেন্ট হবেন, আবার প্রেসিডেন্টের মতন করে 6 ফুট গর্ত খুঁড়বেন, সাদা থান পাঠাবেন, সেসব বলে কড়া কড়া ভাষা বলে 77টা আসন পেয়েছে? কই আপনাকে তো ভারতরত্ন দিল না দিলীপ দা, আপনাকে তো ঘুরিয়ে ঘুরিয়ে হারালো। থাক, এখন কথা বলে বলে যদি প্রেসিডেন্ট পদটা পান, দেখুন কি হয়। তবে দাদা সাবধান, আমাদের কিন্তু মা বোনেরা আছে, রেডি আছে, আসুন না, আপনাকে welcome জানাচ্ছি।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।